আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম যে আমি দুইটা গুলি রাখছিল, আমার শরীর পর্যন্ত আসে নাই। আমার বুলেট প্রুফ জ্যাকেটে একটার মধ্যে লাইগা গিয়া আরেকটার মধ্যে গিয়া লাগছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে গুলিটা যা লাগছে, এইটা এখান দিয়ে ঢুইকা গিয়া আমার আরেকটা আছে এখানে, এখানে আমার আরেকটা আছে, সেটার মধ্যে গিয়া লাগছে। আর আরেকটা এই যে দেখেন, এই পর্যন্ত আইসা পড়ে গেছে গা। দেখেন ভালো করে দেখছেন, পুরোটা স্টিল। যেটা মারছে আমি দেখাবো, তিনটা বুলেট আছে, একটা অনেক দূর ছাতা করে ভিতরে ঢুকে যায়, আরেকটা একটার মধ্যে পড়ে যায়। দেখেন জিনিসটা আবার ভালো করে দেখেন, এত পর্যন্ত গিয়া লাগছে। আর এটা সেদা হইয়া গিয়া গিয়া আমার আরেকটা ছিল এই পাশে, আরেকটা আমার ঠিক এই যে এই পাশে ছিল, সেটার মধ্যে গিয়া লাগছে। এই হচ্ছে কি আমাদের জীবন। এটা হচ্ছে আমার একে ফোর্টি সেভেন, আমার রক্ষার জন্য। আর এই দেখেন একটা বম দেখেন, এটা খুবই মারাত্মক। এটা নেটওয়ার্ককে ফাঁকি দিয়ে আসে, আইসা মাটির মধ্যে গিয়া ঢোকে। এই যে সুইটা দেখছেন, এই যে এই সুইটা গিয়া মাটির মধ্যে গিয়া ঢোকে, ঢোকার পরে বাস্ট হয়। দেখেন নেটওয়ার্ককে ফাঁকি দেওয়ার পর আসে। খুবই মারাত্মক এই বমটা। ওকে, এতটুকুই আপনাদেরকে বলছিলাম ভিডিওটা দেখাবো, তাই আর কি দেখাইলাম। Bye bye.